Radha Meri Swamini और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। আজ হলো পবিত্র ষটতিলা একাদশী। ষটতিলা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। একাদশীর ব্রত অতি পবিত্র, তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি একাদশীর ব্রত যত্ন সহকারে পালন করার মাধ্যমে ভগবানের অনন্য প্রেমভক্তি লাভ করা যায়। একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করার মাধ্যমে সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায়, এই সংসারের সকল প্রকার ঐশ্বর্য লাভ করা যায় এবং মৃত্যুর পরে ভগবানের ধামও প্রাপ্ত হওয়া যায়। ষটতিলা একাদশীর মাহাত্ম্য। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির কি নাম, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদ উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিধিত। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছো। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে আর রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগরুর, কর্পূর, শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুশমণ্ডল, নারিকেল অথবা একশত গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু তোয়ামাম গতিনাম গতির ভাব ইত্যাদি মন্ত্রের দ্বারা শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী, তিলপত্র দান করবে। স্নান আদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজ উত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান করা, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্যই এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত ও অর্চন ও দেবপূজা পরায়ণ ছিল। উপবাস কর্মে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলে আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে ওই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী আমাকে দেখে বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো এবং কোথায় যাবে তা আমাকে বলো। আমি তখন তাকে বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রোধান্বিত হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রতের প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ্র সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকবে। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবে জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। এবং তখন দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলো। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত, পাঠ্য ও কর্তব্য নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এরকম অপার মহিমা রয়েছে এই ষটতিলা একাদশীর। ষটতিলা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে দারিদ্রতা দূর হয়ে যায়, শারীরিক কষ্ট, দুর্ভাগ্যতা দূর হয়ে যায় এবং ভগবানের অহৈতুকী কৃপা লাভ করা যায়। প্রিয় ভক্ত, তাই তো একাদশীর ব্রত ভক্তি সহকারে পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের এই নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করুন এবং রাধাকৃষ্ণের এই অপ্রাকৃত বৃন্দাবন ধামের লীলাকথা শ্রবণ করুন। প্রিয় ভক্ত, প্রতিটি একাদশীর দিন আমরা বৃন্দাবন ধামের রাধাকৃষ্ণের মধুর লীলাকথা শ্রবণ করি, তেমনি আজও আমরা অপ্রাকৃত মধুর লীলাকথা শ্রবণ করব। এই লীলাটি বৃন্দাবনের অতি অন্তরঙ্গা গোপনীয় লীলা এবং এই লীলা শোনার মাধ্যমে আমরা অনন্ত আনন্দ লাভ করতে পারি। তাই তো প্রিয় ভক্ত, মন দিয়ে এই লীলা কথা শ্রবণ করলেই প্রকৃত আনন্দ লাভ করব। বৃন্দাবন ধামে শ্যাম সুন্দর কৃষ্ণ প্রথমবার রাধারানীকে দর্শন করেছিল এবং রাধারানীও প্রথমবার শ্যামসুন্দর কৃষ্ণকে দর্শন করেছিল। আর ওই লীলার মধুর কথামৃত রয়েছে। এক সময় গোবিন্দ তার সখাদের নিয়ে বৃন্দাবনের যমুনার ধারে গাভীদের পালন করছিল, গাভীদের নিয়ে গোচরণ লীলা করছিল। আর সেই সময় কৃষ্ণের সখারা বলছিল, কৃষ্ণ, বৃন্দাবনের যমুনার জল সমস্ত বিষাক্ত হয়েছে, বৃন্দাবনে এক কালিয়া সর্প যমুনার জলকে বিষাক্ত করেছে, তাই তো হে শ্যামসুন্দর, তুমি সেই কালিয়াকে দণ্ড প্রদান করো। তখন গোবিন্দ যমুনার ধারে কদম গাছে উঠে যমুনায় লাফ দিয়েছিল। কৃষ্ণ তখন একটি হলুদ রঙের ধুতি পরা ছিল। তখন ছিল প্রচণ্ড গরমের সময়। আর তখন কৃষ্ণ সেই ধুতি ভালো করে কোমরে বেঁধে কদম গাছে উঠে যমুনার জলে লাফ দিয়েছিল। আর যমুনায় কালিয়া সর্প বাস করত। তখন কৃষ্ণ কালিয়ার ফনার উপরে উঠে নৃত্য করেছিল। আর সকল ব্রজবাসীরা তখন ওই স্থানে এসেছিল এবং বৃন্দাবনের সমস্ত গোপিকারা যমুনার ধারে এসেছিল কৃষ্ণকে দেখার জন্য। আর তখন সকলে দেখতে পেয়েছিল কৃষ্ণ কালিয়া সর্পের ফনার উপরে উঠে নৃত্য করছে। আর সেই সময় অনেক গোপিকাদের মাঝে একজন গোপিকা যে সব থেকে সুন্দর, সব থেকে রমণীয়, আর ওই গোপিকার মুখমণ্ডলকে দর্শন করেছিল শ্যামসুন্দর কৃষ্ণ। শ্যামসুন্দর কৃষ্ণ তখন অনেক উপরে কালিয়া সর্পের ফনার উপরে ছিল। কালিয়া সর্প বিশাল আকারে ছিল আর কালিয়া সর্পের একশো একটি ফনা ছিল। আর ওই ফনার উপরে কৃষ্ণ নৃত্য করছে। আর কৃষ্ণ সেই অনেক উপরে ফনার উপর থেকে রাধারানীকে দেখেছিল প্রথমবারের মতন। এত সুন্দর রাধারানীর মুখমণ্ডল, রাধারানীকে বলা হয় এই জগতের সবথেকে সুন্দর। শ্যাম সুন্দর কৃষ্ণ হলো কোটি কন্দর্পকেও মোহিত করে, এমনকি কামদেবকেও কৃষ্ণ মোহিত করে। তাই তো কৃষ্ণকে বলা হয় মদন মোহন। আর সেই মদন মোহন কৃষ্ণ যিনি সবথেকে সুন্দর, সেই মদন মোহন কৃষ্ণ রাধারানীকে দেখে মোহিত হয়ে যায়। তাই তো রাধারানীকে বলা হয় মদন মোহন মোহিনী। যিনি মদন মোহন কৃষ্ণকেও মোহিত করে তিনি হলেন রাধারানী। আর গোবিন্দ কৃষ্ণ কালিয়া সর্পের ফনার উপর থেকে প্রথমবারের মতন রাধারানীকে দর্শন করেছিল। এত সুন্দর রাধারানীর মুখমণ্ডল, ওই মুখমণ্ডলকে দর্শন করে কৃষ্ণ আর ভুলতে পারে না। কালিয়াকে দণ্ড প্রদান করার পরে কৃষ্ণ যখন বৃন্দাবনের অরণ্যে প্রবেশ করেছে, তখন রাধারানী আর বাকি গোপিকারা ঘরে ফিরে গিয়েছে, কিন্তু গোবিন্দ কৃষ্ণ এক সেকেন্ডের জন্য ওই মুখমণ্ডলকে ভুলতে পারে না। তখন কৃষ্ণের মন উদাস, আর কৃষ্ণ কোনোভাবেই সেই আগের মতনটি নেই। তখন কৃষ্ণের সখা সুবল, সুবল সখা কৃষ্ণকে বলল, কৃষ্ণ তুমি এত উদাসী কেন? তুমি তোমার কষ্টের কথা আমার কাছে বলো। তখন কৃষ্ণ তার প্রিয় সখা সুবলের কাছে সব কিছু বলল যে হে সুবল, আমি এক রমণীকে দর্শন করেছি, তো কালিয়া সর্পের মাথার উপর থেকে আমি এক গোপিকাকে দর্শন করেছি, আর ওই গোপিকা এত সুন্দর, ওই গোপিকার সেই মুখমণ্ডলকে আমি কোনোভাবেই ভুলতে পারি না। হে সখা, তুমি একবার খুঁজে বের করো ওই গোপিকা কে, আমি তার সঙ্গে মিলিত হতে চাই। তাকে দর্শন না করে আমার হৃদয় অত্যন্ত উদ্বিগ্ন হয়ে উঠেছে, বিরহ বেদনা অনুভব করি তার জন্য, আমি তাকে দর্শন করতে চাই। আর এদিকে রাধারানীরও একই অবস্থা। আর রাধারানীও ওই দিন কৃষ্ণকে দর্শন করেছিল আর কৃষ্ণকে কোনোভাবেই ভুলতে পারে না। এবং তাছাড়াও রাধারানী আরও তিনটি দ্বিধার মধ্যে রয়েছে। আর সেই দ্বিধা কষ্ট হলো, প্রথমটি হলো রাধারানী স্বপ্নে এক সুন্দর নীল বর্ণের পীত বসনধারী কিশোরকে দর্শন করেছে, আর ওই কিশোরকে দর্শন করে রাধারানী তার প্রতি মোহিত হয়েছে, তার রূপ দেখে তাকে ভালোবেসে ফেলেছে। এবং আরেকটি সমস্যা হলো আরেকজন গোপের মধুর বাঁশির সুর শুনেছে, মধুর সেই বংশীর ধ্বনি শুনে তার প্রতিও রাধারানী আকৃষ্ট হয়েছে। এবং আরেকটি সমস্যা হলো যে পূর্ণমাসী রয়েছে, পূর্ণমাসীর মুখে কৃষ্ণ নাম শ্রবণ করেছিল, কৃষ্ণের কথা শ্রবণ করে কৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়েছিল। এবার রাধারানী চিন্তা করে, আরে আমি একটি কন্যা তিন তিন পুরুষের প্রতি আকৃষ্ট হয়েছি, আমার কি এখন গতি হবে? এই দেহ এখন আমি আর ধারণ করতে চাই না। আমি তো এখন কুলভ্রষ্টা হয়ে গেলাম, কেননা আমি একটি কন্যা হয়ে তিন তিনজন পুরুষের প্রতি আকৃষ্ট হয়েছি। আসলে তখনও রাধারানী জানতো না যে তিন পুরুষের প্রতি তিনি আকৃষ্ট হয়েছেন, ভালোবেসে ফেলেছেন, ওই তিনজন পুরুষ আর কেউ নয়, কৃষ্ণই। ওই তিন পুরুষ একজন শ্যামসুন্দর, সে কথা রাধারানী জানতো না। তাই তো রাধারানী নিজের কাছেই নিজে অনুতপ্ত হচ্ছিল, হায় হায় আমি কি করলাম, একসঙ্গে তিন তিন পুরুষের প্রতি আকৃষ্ট হলাম। তাই তো রাধারানী অনেক বিরহ বেদনায় ছিল। তখন শ্রীমতী রাধারানী তার সখীদের সঙ্গে একটি বনে মিলিত হলেন। আর বৃষভানু নন্দিনী রাধারানী তখন বললেন, হে সখী, আমার মনের কথা তোমরা শোনো। আমি কুলবতী অবলা রমণী, কিন্তু তিনজন ভিন্ন ভিন্ন পুরুষের প্রতি আমার মন আকৃষ্ট হয়ে পড়েছে। একটি মন এখন তিন তিন দিকে ধাবিত হচ্ছে। দয়া করে আমাকে বলো আমি এখন কি করব। আমার জীবন ধারণ করার প্রয়োজন আর কি আছে বলো, বরং এখন প্রাণ ত্যাগ করাই শ্রেয়। তখন রাধারানীর সখী ললিতা বলল, কোন কোন তিন পুরুষ, তারা কেমন করে তোমার মন হরণ করেছে? তখন রাধারানী উত্তর দিলেন, সখী, কৃষ্ণ নামে একজন ব্যক্তি রয়েছে, কেবল তার নাম শ্রবণ করা মাত্রই সে আমার হৃদয়ে প্রবেশ করেছে। আমি কোনোভাবেই তাকে আর বাইরে বের করতে পারছি না আমার হৃদয় থেকে। আমি অপর এক পুরুষের বংশীর ধ্বনি শুনেছি, আমি তার সেই মোহন বাঁশির সুরে এতই আকৃষ্ট হয়ে পড়েছি যে আমার মন তার প্রতি প্রমত্ত হয়ে উঠেছে। তারপর আমি স্বপ্নে একজন পুরুষকে দর্শন করলাম, তার শ্যাম সুন্দর অঙ্গকান্তি আর নবনীত মেঘের নীলিমাকেও পরাভূত করে তার সেই অপরূপ সুন্দর রূপ, তার পরিধানে ছিল পীত বসন, তার রক্তিম অধরষ্টে মধুর হাসি, তার মুখরাবিন্দ পরম রমণীয়, অপরূপ সুন্দর সে দেখতেছিল। সেই সুন্দর পুরুষটি যমুনার পুলিনে তার বাহু প্রসারিত করে আমাকে আলিঙ্গন করতে আসছিল। আমি বারবার নিষেধ করা সত্ত্বেও বলপূর্বক সে আমার অধরাষ্ট্রে চুম্বন করল। তার অধরামৃষ্টের সেই অমৃত আস্বাদন তখন থেকে আমার চিত্ত হরণ হয়েছে। আর রাধারানীর কাছ থেকে সব কিছু শুনে আর ললিতা সখী বললেন, সখী, ওই তিন পুরুষ ভিন্ন ভিন্ন নয়, একই ব্যক্তি। তুমি যার নাম কৃষ্ণ বলে শুনেছ, যার বাঁশির সুর শুনেছ এবং যাকে তুমি স্বপ্নে দর্শন করেছ, সে একই ব্যক্তি। সেজন্য তুমি অকারণে এত উদ্বিগ্ন হয়ে পড়ো না। তখন শ্রী রাধিকা বলল, সখী, ওই নগরকে দর্শন ব্যতীত আমার জীবন অর্থহীন। এখন তোমরা আমাকে বলো কিভাবে তার সঙ্গে আমার দেখা হতে পারে? ইতিমধ্যেই কৃষ্ণের সখা সুবল গিয়ে সেখানে পৌঁছালো। আর ললিতা তাকে এক পাশে নিয়ে গিয়ে রাধারানীর অবস্থার কথা তাকে জানালো। তখন সুবল ললিতার কাছ থেকে সব কিছু শুনে মনে মনে খুব খুশি হলো, কিন্তু বাইরে থেকে তার চাতুর্পূর্ণ বাক্য বলল, আর ললিতে, তুমি যা বললে মহা বিপত্তির লক্ষণ, পরস্পরে সাক্ষাৎ করানো অসম্ভব। কেননা একজন রাজকন্যা রাজনন্দিনী, আর একজন হলো রাজপুত্র। রাজনন্দিনী রাধা কখনো প্রসাদ থেকে বাইরে আসবে না, আর রাজনন্দন কৃষ্ণ কখনো এখানে আসবে না। আরেকটি সমস্যা হচ্ছে কৃষ্ণ কখনো তার সখাদের ছাড়া একাকী কোথাও যায় না। তার সখাদের মধ্যে রয়েছে রাধারানীর বড় ভাই শ্রীদাম। সে তো সবসময় কৃষ্ণের সঙ্গে থাকে। যখনই কৃষ্ণকে কোনো চাপল আচরণ দেখে তখনই সে নিজের ভাইয়ের মতন তাকে নিরস্ত করে। কৃষ্ণ সর্বদাই তার সখাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সে কখনো স্বাধীন নয়। সেই কারণেই রাধা কৃষ্ণের একসঙ্গে সাক্ষাৎ সম্পূর্ণ অসম্ভব। সুবলের কথার উত্তরে ললিতা সুবলকে বলল, তুমি যদি আমার কথা অনুসারে কাজ করো তাহলে তাদের মিলন সম্ভব হতে পারে। একটি খুব নির্জন স্থান রয়েছে, ওই স্থান উপযুক্ত রাধাকৃষ্ণের মিলিত হওয়ার জন্য। ওই স্থানটি হচ্ছে বর্ষণার উত্তরে আর নন্দগ্রামের দক্ষিণে অবস্থিত। তুমি যদি কৃষ্ণকে রাধার কথা বলো, ওই স্থানে তাকে নিয়ে আসো, তাহলে তাদের মিলন হতে পারে। আর ললিতা সখী বলল, সুবল, তুমি যে কোনোভাবেই হোক না কেন কৃষ্ণকে ওই স্থানে নিয়ে আসো, তাহলে আমিও রাধারানীকে সেখানে নিয়ে গিয়ে পরস্পরের দেখা করাবো। সুবল ললিতার কথা শুনে খুব খুশি হলো। সে বলল, দেবী, তোমার আজ্ঞা শিরে ধারণ করে আমি এখন কৃষ্ণের কাছে চললাম। রাধারানীর সঙ্গে কৃষ্ণ অবশ্যই সাক্ষাৎ হবে। আমি তার অতি অন্তরঙ্গা সখা, সে কখনো আমার অনুরোধ ফেলবে না। আমি নিশ্চয়ই তাকে এখানে নিয়ে আসব। তখন সুবল নন্দগ্রামের উদ্দেশ্যে যাত্রা করল এবং কৃষ্ণের সাথে সাক্ষাৎ করল। সুবল কৃষ্ণকে বলল, সখে, যে তোমার চিত্তে হরণ করেছে আমি তার সংবাদ পেয়েছি। সে হলো মহারাজ বৃষভানুর কন্যা, তার নাম হলো রাধিকা। তার সখীদের মধ্যে সর্বোত্তমা বিজ্ঞা হচ্ছে ললিতা। তার সঙ্গে কথা বলার পরে সে আমাকে বলল, বর্ষণার উত্তরে একটি অত্যন্ত রমণীয় নির্জন স্থান আছে, তুমি অবশ্যই সন্ধ্যার সময় সেই স্থানে পৌঁছাবে। তখন নন্দের নন্দন শ্যামসুন্দর কৃষ্ণ সেখানে পৌঁছালেন। সুবলের নির্দেশ মতন কৃষ্ণ সেখানে গেলেন এবং ওই বনের সৌন্দর্য দর্শন করে খুবই খুশি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। অপরদিকে ললিতা রাধারানীকে বলল, রাধা, তুমি যাকে দর্শন করার জন্য এত ব্যাকুল, তোমার সেই শ্যামসুন্দর এখানে এই কুঞ্জেই রয়েছে, যাও তুমি তার সঙ্গে সাক্ষাৎ করো। রাধারানী ও সখীবর্গ সকলে কুঞ্জের মধ্যে প্রবেশ করলেন। সেখানে রাধাকৃষ্ণ পরস্পরকে দর্শন করে আনন্দের সাগরে নিমগ্ন হলেন। সেই অতি অপেক্ষার পরে শ্যামসুন্দর কৃষ্ণ তার প্রিয় রাধারানীকে দর্শন করেছিল। আর রাধারানীও সেই তিনজন পুরুষের প্রতি যে আকৃষ্ট হয়েছিল, প্রথমে ভেবেছিল রাধারানী ওই তিন পুরুষ আলাদা পুরুষ, কিন্তু পরে যখন ললিতা সখী বলেছে আসলে ওই তিন পুরুষ একই পুরুষ, যিনি হলেন মদনমোহন কৃষ্ণ। আর সেই কৃষ্ণকে এখন রাধারানী ঠিক গোধূলির সময় দর্শন করেছে। সূর্য ঠিক ডুবে যাওয়ার কিছুক্ষণ আগে রাধারানী কৃষ্ণের সঙ্গে মিলিত হয়েছিল।
বর্ষনার উত্তরে। তো বর্ষনা গ্রামের সেই মধুর স্থানটি আজও রয়েছে বৃন্দাবনে, যে স্থানে রাধাকৃষ্ণ মিলিত হয়েছিল। ভেবে দেখুন তাদের সেই পরম মিলন কত আনন্দকর। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা হলো পরম পবিত্র, কেননা ভগবান হলো আত্মারাম। ভগবান তার প্রিয় রাধারানীকে অনন্ত আনন্দ দান করে। কেন? কেননা রাধারানীর সব কিছু কৃষ্ণের জন্য, রাধারানীর জীবনের সব কিছু কৃষ্ণময়। প্রিয় ভক্ত, যদি এভাবে মধুর মধুর বৃন্দাবন ধামের লীলা কথা শ্রবণ করতে চান, তাহলে আপনারা সকলে আমার এই ভিডিও অন্যদেরকে শেয়ার করুন। এর মাধ্যমে অন্যেরাও এই লীলা কথা শ্রবণ করতে পারবে, আর আমারও হৃদয়ে উৎসাহ বৃদ্ধি হবে। এর মাধ্যমে বিভিন্ন গ্রন্থ থেকে এই লীলা কথা অধ্যয়ন করে আপনাদেরকে শ্রবণ করাবো। আরেকবার শ্যামসুন্দর কৃষ্ণ গোবর্ধনের তলাটিতে লীলা করছিল। সেই সময় গাভীরা বিচরণ করছিল এবং কৃষ্ণ কৃষ্ণের সখারা অনেক আনন্দ করছে। আর তখন কৃষ্ণের এক সখা মধুমঙ্গল, মধুমঙ্গল অনেক লাড্ডু মিঠা খেত, তো কিছু আস্বাদন করছিল মহাপ্রসাদ, আর কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ দেখো দেখো খুব সুস্বাদু, নাও তুমিও পাও। তো কৃষ্ণ তখন শুনতেই পাচ্ছে না, কেননা কৃষ্ণের মন অন্য কোথাও রয়েছে। কৃষ্ণ তখন কদম গাছের ডালে বসে রাধারানীর কাছে প্রেমপত্র লিখছিল। কৃষ্ণ কদম গাছে উঠে তার রাধার কথা মনে করছিল, বিভিন্ন লীলা কথা মনে করে রাধারানীর কাছে নিজের হাতে অপ্রাকৃত ভালোবাসার পত্র লিখছিল। আর মধুমঙ্গলের কথা শুনতেই পাচ্ছে না, কেননা যখন কারো মন অন্য কোথাও থাকে তখন সে অন্য কিছু শুনতে পায় না। তেমনি কৃষ্ণ আর কিছু শুনছে না, শুধু রাধার কথাই তার মনে পড়ছে। আরেকবার রমণীর শিরোমণি রাধারানী তার সখীদের নিয়ে বৃন্দাবনের কুসুম সরোবরের কুঞ্জে পুষ্প চয়ন করছিল। খুব সুন্দর পুষ্প চয়ন করে ওই ফুল দিয়ে মালা বানিয়েছিল। রাধারানী নিজের হাতে মালা বানায়, কার জন্য? না তার প্রিয় শ্যাম সুন্দরের জন্য। ওই মালা নিয়ে রাধাকুণ্ডে গিয়েছিল। রাধাকুণ্ডে গিয়ে ওই মালা কৃষ্ণকে পরিয়েছিল, কৃষ্ণের গলায় ওই মালাকে পরিয়েছিল এবং তাদের সেই মধুর লীলা হয়েছিল। একদিন গোবিন্দ যমুনার ধারে কেশিঘাটে লীলা করছিল, আর ওই দিন কংস একজন অসুর পাঠিয়েছিল, আর ওই অসুরের নাম ছিল কেশি দানব। আর ওই কেশি দানবকে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের ঠিক এই স্থানে বধ করেছিল। আর সেই থেকে আজও এই স্থানের নাম হলো কেশিঘাট। কেশিঘাট এই কারণেই নাম হয়েছে কেননা গোবিন্দ কেশি নামক দানবকে বধ করেছিল এই স্থানে। এরকম ভগবানের অনেক অনেক মধুর লীলা রয়েছে। এই যমুনার ধারে ভগবানের প্রিয় গোপিকারা কাত্যায়নী দেবীর পূজা করেছিল। যমুনার মাটি আর জল মিশিয়ে কাত্যায়নী দেবীর মূর্তি বানিয়ে তার পূজা করেছিল, আর তার কাছে প্রার্থনা করেছিল যে হে কাত্যায়নী দেবী, আমরা যেন নন্দ মহারাজের পুত্রকে পতিরূপে লাভ করতে পারি। তারা প্রচণ্ড শীতের সময় যমুনার ঠান্ডা জলে স্নান করে হবিষ্য অন্ন খেয়ে ব্রত করেছিল। এক মাস তারা তপস্যা করেছিল কৃষ্ণকে লাভ করার জন্য এবং অবশেষে ভগবানকে তারা লাভ করেছিল। তাই আমরাও যদি এই জীবনে ভগবানকে লাভ করতে চাই তাহলে আমাদের তপস্যা করা উচিত, এই একাদশীর ব্রত পালন করা উচিত। যেমন একাদশীর দিন সমস্ত প্রকার রবি শস্য বর্জনীয়। একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল গ্রহণ করে একাদশীর ব্রত পালন করা উচিত, অন্য আর কিছু গ্রহণ করা উচিত নয়। এভাবে একাদশীর দিন কৃষ্ণ ভাবনামৃত হয়ে অতিবাহিত করা উচিত। আর একাদশীর পুরো দিন এই রাধাকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করুন, কৃষ্ণ নাম জপ করুন। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত আমাদের ভগবানের অনন্য ভক্তি দান করতে পারে। একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। এখন আমরা সেই পালনের সময়সীমা জেনে নেব। পশ্চিমবঙ্গের পালনের সময় সকাল ছয়টা সাতাইশ থেকে নটা ছাপ্পান্নর মধ্যে, দিল্লির পালনের সময় সকাল সাতটা চোদ্দো থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে, বৃন্দাবনের পালনের সময় সকাল সাতটা দশ থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে, উত্তরপ্রদেশের পালনের সময় সকাল ছয়টা আটান্ন থেকে দশটা তিরিশের মধ্যে, মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা চোদ্দো থেকে দশটা ছাপ্পান্নর মধ্যে, পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা নয় থেকে দশটা বাউন্নর মধ্যে, নাগপুর মহারাষ্ট্রের পালনের সময় সকাল ছয়টা তেপ্পান্ন থেকে দশটা তেত্রিশের মধ্যে, চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা তেইশের মধ্যে, ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল ছয়টা চব্বিশ থেকে দশটা পাঁচের মধ্যে, ঝাড়খণ্ডের পালনের সময় সকাল ছয়টা বত্রিশ থেকে দশটা নয়ের মধ্যে, বিহারের পালনের সময় সকাল ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা নয়ের মধ্যে, ছত্তিশগড়ের পালনের সময় সকাল ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা একুশের মধ্যে, শিলং মেঘালয়ের পালনের সময় সকাল ছয়টা দশ থেকে নটা চুয়াল্লিশের মধ্যে, গুয়াহাটি আসামের পালনের সময় সকাল ছয়টা বারো থেকে নটা পঁয়তাল্লিশের মধ্যে, আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল ছয়টা নয় থেকে নটা ছেচল্লিশের মধ্যে, আর মিজোরামের পালনের সময় সকাল ছয়টা এক থেকে নটা আটত্রিশের মধ্যে, মণিপুরের পালনের সময় সকাল ছয়টা থেকে নটা পঁয়ত্রিশের মধ্যে, নাগাল্যান্ডের পালনের সময় সকাল ছয়টা থেকে নটা চৌত্রিশের মধ্যে, অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল ছয়টা সাত থেকে নটা উনচল্লিশের মধ্যে, সিকিমের পালনের সময় সকাল ছয়টা আঠাশ থেকে নটা উনপঞ্চাশের মধ্যে, উত্তরাখণ্ডের পালনের সময় সকাল সাতটা দশ থেকে দশটা আটত্রিশের মধ্যে, হিমাচল প্রদেশের পালনের সময় সকাল সাতটা একুশ থেকে দশটা সাতচল্লিশের মধ্যে, পাঞ্জাবের পালনের সময় সকাল সাতটা ছাব্বিশ থেকে দশটা চুয়ান্নর মধ্যে, হরিয়ানার পালনের সময় সকাল সাতটা উনিশ থেকে দশটা উনপঞ্চাশের মধ্যে, রাজস্থানের পালনের সময় সকাল সাতটা চব্বিশ থেকে দশটা সাতপঞ্চাশের মধ্যে, গুজরাটের পালনের সময় সকাল সাতটা ছাব্বিশ থেকে এগারোটা তিনের মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল সাতটা থেকে দশটা ছত্রিশের মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা তেত্রিশের মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল ছয়টা একত্রিশ থেকে দশটা চোদ্দোর মধ্যে। গোয়ার পালনের সময় সকাল সাতটা তিন থেকে দশটা উনপঞ্চাশের মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে। কেরালার পালনের সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা সাতত্রিশের মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল সাতটা বত্রিশ থেকে দশটা ছাপ্পান্নর মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল পাঁচটা তেতাল্লিশ থেকে নটা তেত্রিশের মধ্যে। বাংলাদেশের পালনের সময় সকাল ছয়টা এক পঞ্চাশ থেকে দশটা বারোর মধ্যে। নেপালের পালনের সময় সকাল ছয়টা পঞ্চান্ন থেকে দশটা সাতাইশের মধ্যে। ভুটানের পালনের সময় সকাল ছয়টা বাহান্ন থেকে দশটা চব্বিশের মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল ছয়টা সাতাইশ থেকে দশটা বাইশের মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল ছয়টা আঠারো থেকে দশটা ষোলোর মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা চব্বিশের মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল সাতটা বারো থেকে দশটা পঁয়ত্রিশের মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল সাতটা তেইশ থেকে এগারোটা বাইশের মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল সাতটা বারো থেকে এগারোটা তেরোর মধ্যে। ইন্দোনেশিয়ার পালনের সময় সকাল সাতটা আটান্ন থেকে নটা সাতপঞ্চাশের মধ্যে। থাইল্যান্ডের পালনের সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ থেকে দশটা তেত্রিশের মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল সাতটা পাঁচ থেকে দশটা তেতাল্লিশের মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল ছয়টা পাঁচ থেকে দশটা পঞ্চাশের মধ্যে। আর নিউজিল্যান্ডের পালনের সময় সকাল আটটা এক থেকে এগারোটা একের মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল সাতটা আট থেকে দশটা চল্লিশের মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল ছয়টা উনচল্লিশ থেকে দশটা চোদ্দোর মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল ছয়টা ছাব্বিশ থেকে দশটার মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল ছয়টা তেতাল্লিশ থেকে দশটা বারোর মধ্যে। কাতারের পালনের সময় সকাল ছয়টা একুশ থেকে নটা পঞ্চান্নর মধ্যে। ওমানের পালনের সময় সকাল ছয়টা পঞ্চাশ থেকে দশটা সাতাশের মধ্যে। জর্ডানের পালনের সময় সকাল ছয়টা ছত্রিশ থেকে দশটা দুইয়ের মধ্যে। ইটালির পালনের সময় সকাল সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা চুয়াল্লিশের মধ্যে। জার্মানির পালনের সময় সকাল আটটা নয় থেকে দশটা তেপ্পান্নর মধ্যে। সুইজারল্যান্ডের পালনের সময় সকাল আটটা এগারো থেকে এগারোটা দশের মধ্যে। নেদারল্যান্ডের পালনের সময় সকাল আটটা তেপ্পান্ন থেকে এগারোটা সাতাইশের মধ্যে। বেলজিয়ামের পালনের সময় সকাল আটটা আটত্রিশ থেকে এগারোটা সাতাইশের মধ্যে। স্পেনের পালনের সময় সকাল আটটা পঁয়ত্রিশ থেকে এগারোটা আটচল্লিশের মধ্যে। পর্তুগালের পালনের সময় সকাল সাতটা তেপ্পান্ন থেকে এগারোটা আটের মধ্যে। লন্ডনের পালনের সময় সকাল সাতটা উনষাট থেকে দশটা ছেচল্লিশের মধ্যে। আয়ারল্যান্ডের পালনের সময় সকাল আটটা বত্রিশ থেকে এগারোটা তেরোর মধ্যে। মালি পশ্চিম আফ্রিকার পালনের সময় সকাল ছয়টা তেপ্পান্ন থেকে দশটা ছেচল্লিশের মধ্যে। নাইজেরিয়ার পালনের সময় সকাল ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা বিয়াল্লিশের মধ্যে। মিশরের পালনের সময় সকাল ছয়টা এক পঞ্চাশ থেকে দশটা কুড়ির মধ্যে। লিবিয়ার পালনের সময় সকাল আটটা দশ থেকে এগারোটা চৌত্রিশের মধ্যে। সাউথ আফ্রিকার পালনের সময় সকাল পাঁচটা নয় থেকে নটা ছেচল্লিশের মধ্যে। আর নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা সতেরো থেকে নটা আটচল্লিশের মধ্যে। নিউ জার্সি যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা আঠারো থেকে নটা আটচল্লিশের মধ্যে। ওয়াশিংটন ডিসির পালনের সময় সকাল সাতটা পঁচিশ থেকে নটা আটচল্লিশের মধ্যে। নর্থ ক্যারোলিনার পালনের সময় সকাল সাতটা আঠাশ থেকে নটা আটচল্লিশের মধ্যে। জর্জিয়া যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা ছত্রিশ থেকে নটা আটচল্লিশের মধ্যে। শিকাগো যুক্তরাষ্ট্রের পালনের সময় সকাল সাতটা পনেরো থেকে আটটা আটচল্লিশের মধ্যে। ক্যালিফোর্নিয়ার পালনের সময় সকাল এগারোটা থেকে এগারোটা দশের মধ্যে। ওয়াশিংটনের পালনের সময় সকাল এগারোটা থেকে এগারোটা দশের মধ্যে। মেক্সিকোর পালনের সময় সকাল সাতটা তেরো থেকে আটটা আটচল্লিশের মধ্যে। ব্রাজিলের পালনের সময় সকাল ছয়টা বান্ন থেকে এগারোটা এগারোর মধ্যে। আর্জেন্টিনার পালনের সময় সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা চল্লিশের মধ্যে। চিলির পালনের সময় সকাল ছয়টা আটচল্লিশ থেকে এগারোটা তিরিশের মধ্যে। পেরুর পালনের সময় সকাল পাঁচটা চুয়ান্ন থেকে নটা আটচল্লিশের মধ্যে। কলম্বিয়ার পালনের সময় সকাল ছয়টা নয় থেকে নটা আটচল্লিশের মধ্যে। ঘানার পালনের সময় সকাল ছয়টা আট থেকে দশটা চারের মধ্যে। প্রিয় ভক্ত, এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। এই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। আপনাদের সকলকে ষটতিলা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।